কি গোপন তথ্য ফাঁস হলো এবং এই কি জানালেন আপনার আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump, সেটি হচ্ছে আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত শেখ হাসিনা। কারণ শেখ হাসিনার আপনার পদত্যাগের পত্র যে লেটার, সেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কিংবা সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনিও কিন্তু দেখাইতে পারেন এবং ডক্টর ইউনূসও কিন্তু দেখাইতে পারে নাই।
শেখ হাসিনা, এই নামটার মধ্যে একটা ভয় আছে, ভয় বিশেষ করে যারা আপনার কি বলা হয় যে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অনুপ্রবেশ করে।
বিশ্ব ইজতেমা হচ্ছে, হবে, সেই বিশ্ব ইজতেমার জায়গায় আজকে মুসল্লিদের রক্তে লাল। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই কিন্তু তিনি ইসলামিক ফাউন্ডেশন গঠন করেন।
কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের সংসদ নির্বাচনে দাঁড়ানো নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন মতবাদ আমরা দেখছি। এটি আমাদের কাঙ্ক্ষিত নয়। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা 26 সালের নির্বাচনে অবশ্যই অংশগ্রহণ করবেন, এটি আমার গণনা বলছে। কত আসন পাবেন সেটিও আমি নির্ভুল গণনা করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
শেখ হাসিনা, এই নামটার মধ্যে একটা ভয় আছে, ভয় বিশেষ করে যারা আপনার কি বলা হয় যে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অনুপ্রবেশ করে দীর্ঘদিন যাবত ওই দলগুলোর সাথে কানেক্টেড ছিল, নিজেদের পদ পদবি সেখানে নিয়েছিল, অবস্থান তৈরি করেছিল। আবার দিন শেষে তারাই মেটিকুলাস প্ল্যানে আপনার কি বলা হয় যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। তো ওই মানুষগুলিকে আসলে চায় যে শেখ হাসিনা দেশে আসুক, তার বিচার হোক, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছেন তারা কি আসলে চান যে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে? আসলে চায় না। আজকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে সরকার কিভাবে জনগণকে বোকা বানাচ্ছে। তা আমি ভাবছি যে না, এটা হয়তো আওয়ামী লীগ বলার জন্য বলছে, কিন্তু ওমা, পরে দেখি যে ভাই ঘটনা তো সত্য। আমরা কেন মনে করবো না যে সরকার যারা এই মুহূর্তে দায়িত্বশীল আছেন আপনারা জনগণকে বোকা বানাচ্ছেন? গেল কয়েকদিন আগে থেকে আমরা জানি যে শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, ইন্টারপোলের কাছে নোটিশ পাঠানো হয়েছে শেখ হাসিনাকে ধরে বাংলাদেশে নিয়ে আসার জন্য, আন্তর্জাতিক পুলিশের সহযোগিতা চাওয়া হয়েছে। কিন্তু আজকে আপনি দেখেন এই ঘটনাটা কতটুকু, মানে আমাদের যিনি একজন প্রধান দায়িত্বশীল ব্যক্তি আছেন তিনি কতটুকু উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন। আপনার শেখ হাসিনাকে ধরতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করেছে। এই কথা কে বলেছিল? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব। তো আজকে দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানানোর আধা ঘন্টার মধ্যে তিনি তার বক্তব্য থেকে সরে এসেছেন। এর আগে আমরা শুনছিলাম পুলিশের পক্ষ থেকে যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলকে চিঠি পাঠানো হয়েছে। এখন আমাদের প্রসিকিউটর কি বলছে দেখেন, চিফ প্রসিকিউটর প্রথমে কয়েকজন সাংবাদিকদের বলছিলেন যে ইন্টারপোলে অলরেডি একটা রেড নোটিশ জারি হয়ে গেছে। তখন এক সাংবাদিক জানতে চাইছে যে কবে জারি হয়েছে। তাজুল ইসলাম বলেন, যখন আমরা আবেদন করেছিলাম তারপর পরই ইমার্জেন্সিটা জারি হয়ে আছে। এটা তো আসলে বাইরে বলার বিষয় না। তখন সাংবাদিকরা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আওয়ামী লীগের ওই মেসেজটার মাধ্যমে যে এটা আপনারা যে ইন্টারপোলের এনসিবির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা কি এটা দেখছেন যে রেড অ্যালার্টটা জারি হয়েছে? তো প্রসিকিউটর বলছেন যে formally National Central Bureau NCB তার মাধ্যমেই এটা অনেক আগে জারি হয়ে গেছে। এরপর ইন্টারপোলের এনসিপির ওয়েবসাইটে গিয়ে রেড অ্যালার্ট জারির তথ্যটা নিশ্চিত হতে চেয়েছিলেন আমাদের গণমাধ্যম কর্মীরা, কিন্তু ইন্টারপোল বা এনসিবির ওয়েবসাইটে এই সংক্রান্ত কোনো তথ্যই নেই। এর মধ্যে রেড অ্যালার্ট জারি নিয়ে আবার প্রেস ব্রিফিং করে বসছেন কে? Chief prosecutor. তো তিনি বলছেন যে গত 17 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান আসামি শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল পুলিশ। বাংলাদেশ পুলিশের একটি শাখা এনসিবি নামে তারা ইন্টারপোলের ব্যাপারে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা বা ইন্টারপোল রিলেটেড যত অ্যাক্টিভিটিস আছে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে সেটা মনিটর করেন, দেখভাল করেন এবং সে ব্যাপারে তারা দায়িত্ব পালন করেন। গত 13 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিস থেকে আমরা ফর্মালি ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য এনসিবির যে স্বীকৃত ফর্ম আছে সেটা ফিল আপ করে একটা ফরওয়ার্ডিং লেটার সহ এনসিবি কে পাঠিয়েছি। বাকি ফর্মালিটিসটা করার দায়িত্ব হচ্ছে এনসিবি। সুতরাং ইন্টারপোলের রেড নোটিশটা ইন্টারপোল কর্তৃক জারি হয়েছে কিনা সেটা বলার দায়িত্ব হচ্ছে এনসিবি। এখন বাস্তবিক অর্থে আমাদের পুলিশের মহাপরিদর্শকের কার্যালয়, আমরা এই খবরটা ক্লিয়ারলি বলতে পারতেছি না যেটা জারি হয়েছে কি না আপনার বা জারি হয় নাই। ইন্টারপোল ওয়েবসাইটে এই রেড অ্যালার্ট জারির তথ্যটা অ্যাভেলেবেল আছে কিনা এটার আপডেট জানতে হলে পুলিশের সদর দপ্তরে যেতে হবে, ওইখান থেকে জানতে হবে। এখন আমরা দেখছি কি আওয়ামী লীগ চ্যালেঞ্জ দিয়েছে এই যে ইন্টারপোলের তথ্য নিয়ে সরকার কথা বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি হয়েছে, দেখাক এনসিবির কোথায় আছে এটা, মানে ইন্টারপোলের কোন ওয়েবসাইটে আছে নাই। তো যদি নাই থাকে, আমরা এতদিন শুনলাম তাকে ধরার জন্য আন্তর্জাতিকভাবে এটা একটা ইয়া হচ্ছে, গণমাধ্যমে নিউজও আসলো ভারতকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত দিবেন কিনা। তো যতটুকু আমরা বুঝতে পারতেছি পররাষ্ট্র দপ্তর থেকে কয়েকদিন আগে বলা হলো যে এখনো সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে কি ভারতের কাছে ফেরত চাইবে নাকি চাইবে না এই বিষয়টাই কোনো আলোচনা নাই। তারা কি ভয় পাচ্ছেন? তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ভাই তিনি যেখানে আছেন ওইখানে ওনারা থাকতে দেন। শেখ হাসিনা বাংলাদেশে পা দিলে যে দৃশ্যপট ঘটবে, দুইটা দৃশ্যপট ঘটতে পারে। এক হচ্ছে যখন বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল তখন সবাই ভাবছিল যে বিএনপি একদম মাঠ আউলাই ফেলবে, কিন্তু ওই দিন একটা কাকপক্ষীয় আওয়াজ করে নাই, সবাই খুব আশ্চর্য হয়েছে। তো শেখ হাসিনা বাংলাদেশে আসলে এরকম দুইটার একটা ঘটবে। এক হচ্ছে পুরো বাংলাদেশে বর্তমান যে সরকার আছে সে সরকার 24 ঘন্টার মধ্যে পড়ে যেতে পারে, প্রশাসনের মধ্যে আওয়ামী পন্থী যারা আছেন তারা অ্যাক্টিভ হতে পারেন, পুরো দেশে একটা ওলটপালট পরিস্থিতি তৈরি হতে পারে, বৈষম্য বিরোধীদের অবস্থান তো খারাপ হবেই, সংঘর্ষ হবে, শত শত মানুষ মারা যাবে। এটা হচ্ছে একটা দৃশ্যপট। আরেকটা দৃশ্যপট হচ্ছে কিছুই হবে না, শেখ হাসিনা আসবেন, এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করা হবে, তারপর তাকে নিয়ে জেলে ঢুকে দেওয়া হবে, আর্মি মাঠে আছে, বিজিবি নামবে, পুলিশ আছে, তারা মাঠ কন্ট্রোল করবে। বাট পারসেপশন বলছে প্রথম অংশটাই বেশি হওয়ার মানে আশঙ্কা যে দেশে একটা রায়ট ক্রিয়েট হবে। সম্ভবত এই সকল জিনিসগুলোকে মাথায় রেখেই জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য হোক, অন্যদেরকে বলার জন্য বলা হোক, এই ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ধরার জন্য যে রেড অ্যালার্ট জারির কথা বলা হয়েছে এটা বাস্তবিক অর্থে এটাই।
এর বাইরে সম্ভবত আর কিছু না, কারণ আমাদের চিফ প্রসিকিউটর তিনি জানেন না তো আসলে কতটুকু সমন্বয়হীনতা আছে। আপনার কি মনে হয় যে বর্তমান ইউনূস সরকার তিনি চাইবেন যে তার শাসনামলে শেখ হাসিনা বাংলাদেশে আসুক, তিনি শেখ হাসিনার হাতে হাত করা পড়াবেন অথবা তাকে গ্রেপ্তার করার মতন এত বড় দুঃসাহস দেখাবেন? সরকার এই সাহস আছে নাকি আসলে আছে যে আমরা করতে পারি দেখাই দিবে, এরকম বলে কিন্তু যে শেখ হাসিনা দেশে এসে তার ফাঁসি হবে, সার্জিস এরকম বলে, এটা কি কতটুকু পসিবল? দেখা যাক আসলে। তবে আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছেন বক্তব্য দেওয়ার আগে ভালোভাবে ভেবেচিন্তে দিতে হবে। তবে এই খবরে আওয়ামী লীগের মধ্যে খুশির জোয়ার বয়ে গেছে, বাকিদের মধ্যে হতাশা, ভয়, আতঙ্ক।
বিশ্ব ইজতেমা হচ্ছে, হবে সেই বিশ্ব ইজতেমার জায়গায় আজকে মুসল্লিদের রক্তে লাল। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই কিন্তু তিনি ইসলামিক ফাউন্ডেশন গঠন করেন এবং এই বিশ্ব ইজতেমার জায়গা এটাও কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই দিয়েছিলেন, কাকরাইল মসজিদের জায়গা। এবং আমাদের জাতীয় মসজিদ যেটা বায়তুল মোকাররম, তার সার্বিক উন্নতি এবং সেই জায়গাটাও মানে নির্দিষ্ট করে দেওয়া, সেটাও তিনি শুরু করেছিলেন। এবং পরবর্তীতে আওয়ামী লীগ যখন সরকার আসে বায়তুল মোকাররমের আমরা উন্নতি করি, সেখানে প্রায় ৫,০০০ মহিলা বসে নামাজ পড়তে পারে, ২০,০০০ যারা নামাজ পড়তে চায় তারা ওখানে বসতে পারে। সেইভাবে মসজিদ এবং শান তৈরি করে দেওয়া, প্রায় ৫০০ গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা, মিনার নির্মাণ করে দেওয়া, সবই কিন্তু আওয়ামী লীগ।
কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের সংসদ নির্বাচনে দাঁড়ানো নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন মতবাদ আমরা দেখছি। এটি আমাদের কাঙ্ক্ষিত নয়। তবে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ২৬ সালের নির্বাচনে অবশ্যই অংশগ্রহণ করবেন, এটি আমার গণনা বলছে। কত আসন পাবেন সেটিও আমি নির্ভুল গণনা করে দেব, তবে সেটি আপনাদেরকে আগামী ভিডিওতে বলবো। এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সময় নাই। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখা সম্ভব হবে না। একমাত্র অন্তর্বর্তীকালীন সরকার আইনের আশ্রয় নিতে পারেন, এছাড়া আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার কোনো উপায় আমি দেখি না। কয়েকজন ছাত্র নেতা তারা কিছুদিন আগে হাইকোর্টে একটি রিট করেছিলেন, আবার রিটটি প্রত্যাহারও করে নিয়েছেন। তারাও চাইছেন না আওয়ামী লীগ ২৬ সালের নির্বাচনে অংশগ্রহণ করুক। এরকম একটি পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, একটি ধোঁয়াশার মধ্যে রয়েছি। আমার অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, তিনি একটি সঠিক সিদ্ধান্ত যেন দেন, কারণ নির্বাচন আমাদের দ্বার প্রান্তে। আওয়ামী লীগ তার দল গোছাবে, নির্বাচনের প্রস্তুতি নেবে। আওয়ামী লীগ ছাড়াও বাকি যে সমস্ত রাজনৈতিক দল আছেন তারাও অপেক্ষা করছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে, তারাও সেই অনুযায়ী তাদের পরিকল্পনা করবেন। সুতরাং এটি একটি জরুরি বিষয়। গ্রহগত নক্ষত্রের অবস্থান খারাপ হলে কি পরিস্থিতি হয় এটি আগাম কেউ বলতে পারেন না, একমাত্র জ্যোতিষী বলতে পারেন। রাষ্ট্রীয় কার্যে একজন জ্যোতিষ বা জ্যোতিষবিদ্যাকে কাজে লাগাতে পারলে সরকার অনেক সমস্যার সমাধান করতে পারেন, সরকারের আগাম বিপদ সম্পর্কে জানতে পারে। যাও, ভিডিও বড় হয়ে যাচ্ছে, কথা সংক্ষেপ করি। আওয়ামী লীগের লোকজনকে আমি স্পষ্টভাবে বলবো, আপনারা ২৬-এ নির্বাচনের জন্য প্রস্তুত হন। এটি আজকে না, আমার আগের ভিডিওতেও বলেছি।
আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কত আসন পাবেন আগামী ভিডিওতে বলবো।
গোপন তথ্য ফাঁস হলো এবং এই কি জানালেন আপনার আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump, সেটি হচ্ছে আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত শেখ হাসিনা। কারণ শেখ হাসিনার আপনার পদত্যাগের পত্র যে লেটার, সেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কিংবা সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনিও কিন্তু দেখাইতে পারেন এবং ডক্টর ইউনূসও কিন্তু দেখাইতে পারে নাই। কিভাবে শেখ হাসিনা এখন পর্যন্ত আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে, আপনি যদি এই ভিডিওটি দেখেন অবাক হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন তাহলে দেখে আসি।
শুধু সমন্বয়কারীরা তো বা সাধারণ জনগণই তো গত জুলাই মাসের আন্দোলনের ভিকটিম না। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পুলিশ অফিসার সেখানে মারা গিয়েছিলেন, আহত হয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে তাদের ব্যাপারে কোনো রকম কথা বলা হচ্ছে না কেন? সকল পুলিশ অফিসাররাই কি সন্ত্রাসী? সকল পুলিশ অফিসাররাই কি আসলে আওয়ামী লীগপন্থী নাকি? ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য পুলিশ যদি গুলি খেয়ে থাকে বা থানায় ঢুকে যদি নিরস্ত্র পুলিশ অফিসারকে হত্যা করা হয়ে থাকে, সেগুলো তো হত্যা, তারও তো বিচার হতে হবে। এখন পর্যন্ত তো পুলিশদেরকে সাহায্য করার সক্রিয় কোনো পদক্ষেপ দেখলাম না। থানাগুলোকে লুট করা হয়নি, লুট করে শুধু কি আর্মস নিয়েছে নাকি জরুরি নথিপত্র নিয়ে গেছে, সেটাও তো ইনভেস্টিগেশন করা দরকার। কারা নিয়েছিল, কোন নির্দিষ্ট গোষ্ঠী সেখান থেকে আর্মস নিয়েছিল কিনা সেই ব্যাপারে তো আমাদের বোঝাপড়ার আছে, সেগুলোর ব্যাপারে তো কোনো কথা বললো না এখন পর্যন্ত ইউনূস সরকার। সমন্বয়কারীদের সাথে সন্ত্রাসীরা ছিল, হিজবুত তাহরির ছিল, শিবির ছিল, শিবির একটা সন্ত্রাসী গোষ্ঠী, এরা ছিল। যখন আপনার দিকে ধেয়ে আসছে হাজার হাজার মানুষ এবং তাদেরকে নেতৃত্ব দিচ্ছে সন্ত্রাসীরা, এবং সাধারণ মানুষ বুঝে না বুঝে তাদেরকে শক্তি বৃদ্ধি করছে, অর্থাৎ সন্ত্রাসীদেরকে শক্তি বৃদ্ধি করছে এবং আক্রমণ করতে আসছে, তখন তারা তো সবাই লেজিটিমেট টার্গেট। আইন তো সেটাই বলে, তাই না? তাই হিজবুত তাহরির জামাত শিবির নির্ভর, জঙ্গি সংগঠনগুলোর উপর নির্ভর, যদি সাধারণ জনতাও থানা আক্রমণ করে বা ল এনফোর্সমেন্টকে আক্রমণ করে, প্রত্যেকটা মানুষ ভ্যালিড টার্গেট। এটাই আইন। শেখ হাসিনার বিরুদ্ধে যতই সমালোচনা থাকুক না কেন, আমি নিজেও প্রচুর সমালোচনা করেছি এবং শেখ হাসিনাকে আমি একজন স্বৈর শাসক মনে করি, কিন্তু এরপরেও শেখ হাসিনা কিন্তু এই বিষয়ে সঠিক ছিলেন, আমরা ভুল ছিলাম। সেটা হচ্ছে এই যে সমন্বয়কারীরা, এরা জামাত, শিবির এবং ধর্মীয় সন্ত্রাসীদের দ্বারা অনুপ্রাণিত এবং এরা ধর্মীয় সন্ত্রাসীদের দ্বারা নিয়ন্ত্রিত। শেখ হাসিনা সরকারের এই দাবিটা কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পরপরই আমি কিছুদিনের ভেতরেই প্রথম বলেছিলাম যে হিজবুত তাহরির এই সংগ্রামের পেছনে কলকাঠি নেড়েছে এবং সেটা প্রমাণিত সত্য এখন। এমনকি মাহফুজ আলম সম্পর্কেও ভারত সহ বিভিন্ন দেশে পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে সে হিজবুত তাহরিরের সাথে যুক্ত, যদিও সেটা প্রমাণ সাপেক্ষ। তবে এটা তো প্রমাণিত যে এই সমন্বয়কারীদের কেন্দ্রে ছিল মুখোশধারী জামাত। তাহলে এটা প্রমাণিত সত্য এখন যে a person is known by the company he keeps. তাহলে তার ঘনিষ্ঠ বন্ধুরা জানতো না যে তাদের সংগ্রামের সাথে কেন্দ্রবিন্দুতে বসে আছে শিবির, এবং শিবির মানেই জামাত। বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন রাজনৈতিক দলে এরকম দেশি বিদেশি গণমাধ্যমেও মুখোশধারী জামাত, শিবির, হিজবুত তাহরির রয়ে গেছে, যাদের কর্মকাণ্ডে আপনারা প্রমাণ পাবেন যে তারা আসলে কি বা কোন রাজনৈতিক বা উগ্রবাদী গোষ্ঠী হিসেবে কাজ করছে।
তবে আমি মনে করি যে শেখ হাসিনারও বিফলতা ছিল প্রচুর। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এই যে মাদ্রাসার ছাত্রদেরকে অনুপ্রবেশের যে রাস্তা, সেটা শেখ হাসিনাই করেছিলেন। আর এখন চাইলেও সেটা ফিল্টার করা মুশকিল হয়ে গেছে। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি পদ সহ বিভিন্ন পদে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জোরপূর্বক জামাত এর বিভিন্ন কর্মীদেরকে, মুখোশধারী কর্মীদেরকে বসানো হয়েছে, যাতে করে ভবিষ্যতে এই মাদ্রাসা তথা জামাতের বিভিন্ন কর্মীদের অনুপ্রবেশ ঠেকানো না হয়। আমাদের বাংলাদেশ এখন সম্পূর্ণরূপে মৌলবাদীদের করায়ত্তে এবং হিজবুত তাহরির এদের ব্যাপারে বর্তমান ইউনূস সরকারের দু একজন উপদেষ্টা কথা বলা শুরু করলেও যে তারা এখনো নিষিদ্ধ ইত্যাদি, কার্যত তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া আসলে হচ্ছে না, দু একটি লোক দেখানো অ্যারেস্ট ছাড়া। বাংলাদেশকে তাহলে মুক্ত করতে হবে কিভাবে? বাংলাদেশকে মুক্ত করতে হলে স্বাধীনতা পক্ষের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু মাহফুজ আলম সে একটি রিসেন্ট সাক্ষাৎকারে সে বলেছে যে 1947 সাল, 1971 এবং 2024 এই তিনটা সমীকরণ করে আসলে চিন্তা ভাবনা করা হচ্ছে। 1947 সালের স্বপ্ন বলতে কি বোঝায়? আমাদের বাংলাদেশে ইসলামী শাসন প্লাস বাঙালি শাসন একটা খিচুড়ি করার প্রবণতা, এটা মুক্তিযুদ্ধের চেতনায় 1971 সাল। 1971 সাল 1947কে রিপ্লেস করেছে। 1971 সালে আমাদের জন্য, বাঙালিদের জন্য একমাত্র বার্গেনিং এজেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সময় ভাসানীও বার্গেনিং এজেন্ট ছিলেন না, ভাসানী সেই সময় নির্বাচনে যাননি। তাছাড়া ভাসানীকেও ছাপিয়ে আরো বড় নেতাতে পরিণত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাসানীর বিভিন্ন রাজনৈতিক স্টেপ সম্পর্কে সাধারণ মানুষরা কনফিউজ ছিল যে উনি আসলে কোনপন্থী। এর আগে সোহরাওয়ার্দী শেরে বাংলা তো মারাই গিয়েছিলেন। তাই 1947 সালের কথা বলে লাভ নেই। 1947 সালকে ডিলিট করেছে 1971 সাল, 1971কে ডিলিট করেনি 2024। কারণ 30 লক্ষ শহীদের মৃত্যু, লক্ষ লক্ষ নারীদের সম্ভ্রমহানি এবং অসংখ্য আত্মত্যাগকে 1000 মতান্তরে 2000 মানুষের মৃত্যু এবং এক মাসের আন্দোলন কোনোভাবেই রিপ্লেস করতে পারে না। তাই 1971 সাল ইররিপ্লেসেবল এবং মীমাংসিত সত্য। অতএব 1947 সালের পরবর্তীতে এবং এর পেছনে যারা মূল সৈনিক ছিলেন, মূল যোদ্ধা ছিলেন, মূল সংগ্রামী ছিলেন, তারা সবাই সেকুলারিজমে বিশ্বাস করতেন। সেকুলারিজম, গণতন্ত্র, সোশ্যালিজম, এগুলো হচ্ছে মূল মন্ত্র। তাই 1947 সালকে টেনে এনে বাংলাদেশকে ইসলামিক ফ্যাসিস্ট রাষ্ট্র বানাতে আমরা দেবো না। ইউনূস সরকারের কোনো ম্যান্ডেট নেই সংবিধান পুনর্লিখনের। ইউনূস সরকার তাই আমেরিকা থেকে কোনো এক শিক্ষককে নিয়ে এসে বাংলাদেশকে আমেরিকার মতো করে একটি ইসলামী রাষ্ট্র করে দু পাকিস্তানকে কাছে টেনে এসে আমেরিকান জিওপলিটিক্স এর উদ্দেশ্য চরিতার্থ করবে, আমরা তা হতে দেব না। কারণ 71 সালে সেই সত্যতা নিশ্চিত করেছে যে আমরা ওয়েস্টের কোন রকম এজেন্ডা বলি হব না। বাংলাদেশে শেখ হাসিনার শাসনের অবসান ঘটেছে, কিন্তু আসলে কি ঘটেছে? সংবিধান তো বাতিল করা হয়নি। সংবিধানকে বাতিল যেহেতু করা হয়নি, রেভলিউশনারি গভর্নমেন্টও না। আর সংবিধানকে বাতিল করার মতো ক্ষমতা, শক্তি, অনুমোদন আমরা কি সমন্বয়কারীদেরকে দিয়েছি? সমন্বয়কারীরা ছিল যতক্ষণ পর্যন্ত সেই তাদের কোটা আন্দোলন ছিল। এরপর সাধারণ মানুষ নেমেছে। সাধারণ মানুষদের মতামত নেয়ার কোন রকম অধিকার বা কোন রকম ক্ষমতা বা কোন রকম স্টেপ এই সমন্বয়কারীরা কি নিয়েছেন আর তারা রাখে? আমরা বাংলাদেশিরা কি কোন রকম রেফারেন্ডামে অংশগ্রহণ করেছি? এমনকি অনলাইন সার্ভে যদি তারা করে তাহলে দেখবে বাংলাদেশের মানুষরা এখন ডক্টর ইউনূসের প্রতি আস্থা একেবারে তলানিতে নেমে যাচ্ছে। আর সমন্বয়কারীদের কথা তো বাদই দিলাম, তাদের কোনো ডাকে সাধারণ মানুষ এখন আসবে না, কারণ তাদের স্বরূপ প্রকাশিত হয়ে গেছে। তাই সংবিধানকে স্থগিত করার, বাতিল করার কোনো ক্ষমতা রাখে না। শেখ হাসিনা যদি এখন বাংলাদেশে আসে, Sheikh Hasina immune from prosecution, কারণ সাংবিধানিকভাবে সে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন পর্যন্ত আমরা কোনো রেজিগনেশন লেটার দেখিনি।
বরঞ্চ প্রশ্ন আসে যে ওয়াকার যদি মনে করে থাকেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, প্রমাণ কোথায়? ওয়াকারের মুখের কথাই তো প্রমাণ নয়। যদি বলেন যে বাংলাদেশে এই প্রেসিডেন্ট ক্ষমতায় আছেন এবং উনি সংসদ ভেঙে দিয়েছেন, তাহলে প্রেসিডেন্ট কি সংবিধান বিরোধী কাজ করতে পারেন না? এবং যদি সংবিধান বিরোধী কাজ করে থাকেন তার শাস্তি হয়তো তাকে একদিন পেতে হবে সেই হিসাবে। তাহলে শেখ হাসিনা সরকার যদি অন্যায় করে থাকে, তার বিচার যদি জনবিস্ফোরণ হওয়ার প্রয়োজন হয় এবং জনবিস্ফোরণ যদি হয়ে থাকে, কই এই সংবিধান তো এখনো বজায় রেখেছে, সংবিধান বজায় রেখেছেন, আর সংবিধান আপনাদের ইচ্ছামতো পূরণ করবেন, সাধারণ মানুষদের সেখানে কোনো সেই নেই, অতএব আপনাদের কোন রকম বৈধতা নেই। তাই আপনারা আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পরিকল্পনা করছেন, অথবা আওয়ামী লীগকে আপনারা নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখতে চাচ্ছেন। আপনাদের মত তো ভালো নয়। আপনারা মূল টার্গেট করেছেন আওয়ামী লীগ নয়, স্বাধীনতা। স্বাধীনতার 1971 সালের পুরো ব্যাপারটাকে, পুরো সংগ্রামটাকে, পুরো আমাদের ঐতিহ্যকে, স্বাধীনতার চেতনাকে আপনারা ধ্বংস করার পরিকল্পনায় নেমেছেন। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলার সাথে সাথে আপনার স্বাধীনতার চেতনাটাকেও আপনারা আলটিমেটলি ফ্যাসিজমের দিকে বোঝাচ্ছেন সাধারণ মানুষকে। বিএনপি ভাবছে যে নির্বাচন হলেই হলো, এরা যা খুশি করুক, নির্বাচন দিলে আমি তো সরকার গঠন করবোই, they are taken this for granted. কিন্তু আমি মনে করি ব্যাপারটা উল্টো। দেখতে পাচ্ছেন আপনারা, বামপন্থী কোন রাজনৈতিক দলগুলোকে বর্তমানে ইউনূস সরকার ডাকেনি। বামপন্থী দলগুলোকে স্পেশাল টার্গেট করার কারণ কি? এবং শুধু তাই নয়, তারা জাতীয় পার্টিকে আলোচনার সুযোগ দেয়নি। জাতীয় পার্টি তো শেষ পর্যন্ত এই আন্দোলনের সঙ্গে ছিল, জাতীয় পার্টিকেও ডাকা হচ্ছে না। বিএনপিকে এখন ডাকলেও বিভিন্ন শর্ত দেওয়া শুরু করবে বিএনপি তো চিনি। তাদের টার্গেট হচ্ছে হয় এই পুরো প্রক্রিয়াটাকে বছর পর বছর ত্বরান্বিত করা, অথবা তাদের টার্গেট হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে পুরো ভেঙে দেওয়া। আমার মনে হয় আমরা অচিরেই আওয়ামী লীগ, বিএনপি এমনকি জাতীয় পার্টির সমন্বয়ে ইউনূস সরকারের বিরুদ্ধে একটি সংগ্রাম দেখতে পাবো। শেখ হাসিনাকে আপনারা রাজনীতি করতে দেবেন না, আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরকে আপনারা বন্দী করবেন, এমনকি বিভিন্ন অজুহাতে যারা আওয়ামী লীগের এখন ভার নিতে পারতো তাদেরকেও আপনারা ধরা শুরু করেছেন, সবাইকে আপনারা একেবারে মৃত্যুদণ্ডের আসামি বানিয়ে ফেলছেন। কিন্তু কথা হচ্ছে, আপনারা যদি আওয়ামী লীগকে রিফর্ম হতে না দেন, একটি মাত্র চয়েস রয়ে যাবে। বিএনপি যা ঘটেছিল সেটা হচ্ছে আওয়ামী লীগ রিফর্ম হতে হওয়ার কোনো সুযোগ থাকবে না, তাহলে শেখ হাসিনা অথবা শেখ হাসিনার অনুমোদিত একটি নতুন যারা কনভেনিং বডি, সেটা ছাড়া কোনো উপায় নেই, এবং সেটা হবে বাংলাদেশের বাইরে থেকে অনুমোদিত, এবং সেখানে জয়ও আসতে পারে। আপনারা বাধা দেবেন কোন অজুহাতে? কারণ আপনারা আওয়ামী লীগকে রিফর্ম হতে দিচ্ছেন না, আওয়ামী লীগের রাজনীতি করতে দিচ্ছেন না, আওয়ামী লীগের আসন লীগ আপনারা হত্যাযজ্ঞ বিভিন্ন রকম নিপীড়ন চালাতে দিচ্ছেন, গণহত্যা চালাতে দিচ্ছেন। বাংলাদেশের মিনিমাম 30 থেকে 40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। সুতরাং আপনারা তাদেরকে অকার্যকর রেখে আপনারা চাইছেন একটি সরকার গঠন করতে, সেটা তো হতে দেওয়া যায় না। যদি দেশের বাইরে একমাত্র চয়েস থাকে শেখ হাসিনা, এবং বাংলাদেশে যদি আপনারা আওয়ামী লীগকে রিফর্ম হতে না দেন, তাহলে শেখ হাসিনার অধীনেই আবার আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হবে, এবং শেখ হাসিনা যদি সেই ক্ষেত্রে তার বদলে তার ছেলেকে অথবা অন্য কাউকে কনভেনিং বডি করে একত্র হওয়ার আহ্বান দেয়, এবং সেটাই তাহলে আওয়ামী লীগের সবাইকে মেনে নিতে হবে। তবে আপনারা যেমন বিএনপির তারেক রহমানকেও আসতে দিচ্ছেন না, তারেক রহমানের আসার ব্যাপারে বাধা কেন আমরা কি বুঝি না? সবকিছু মিলে ইউনূস সরকার, এই যে সমন্বয়কারী নির্ভর ইউনূস সরকারের কোনো অধিকার নেই বাংলাদেশের সংবিধান নিয়ে খেলার। অতএব তার অধীনে কোনো রকম নির্বাচন হবে না, একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার এর অধীনে নির্বাচন হতে হবে, যেটা সবসময় দাবি। এবং 13 অ্যামেন্ডমেন্টে সেটাই দাবি ছিল, নিরপেক্ষ নির্দলীয় এজেন্ডাবিহীন সরকারের অধীনে নির্বাচন হতে হবে, এবং সেটা এই ইউনূস সরকারের আন্ডারে কোনো মতেই হবে না।
আমি সকল আওয়ামী লীগের কর্মীদেরকে বলবো, আপনারা ইউনাইটেড হন এবং প্রয়োজনে আপাতত যদি ভারতে চলে যেতে হয়, জীবন রক্ষার ক্ষেত্রে ভারতে চলে যান। তবে বাংলাদেশে কোনো অবস্থাতেই আমরা স্বাধীনতা বিরোধীদেরকে এগুতে দেব না।
তবে এই কথাটা কিন্তু বাস্তব যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে পদত্যাগ করছে, এই পদত্যাগ পত্র কিংবা লেটারটা কিন্তু এখন পর্যন্ত আপনার শুধু মুখে মুখেই আপনার হয়ে আসছে, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ এটা প্রকাশ।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।